তোমার নামটা হালা হালা সবসময় এলে বেশি।
এই গরিবটারে সে টাকা দিবে মনে হচ্ছে, বাজার করে যাচ্ছে, দিছে। ওই কাকাও দিচ্ছে। আচ্ছা, কত ভালো ভালো মানুষ যাচ্ছে, কিন্তু 2 টাকা করে দিলেও তার হয়ে যায়। এখন জগতে 2024 সালে 2 টাকাও কোনো কিছু না, কিন্তু দিলে একটা গরিবের উপকার হয়। কারণ সে তো কর্ম করতে পারে না, তার ওরকম ই নেই। হাজার হাজার মানুষ যাচ্ছে, এদিক দিয়েও প্রচুর মানুষ যাচ্ছে। 2 টাকা করে দিলেও অনেকই।
নিয়ে বাজার চালাইতো।
যে খালায়ও দিছে, দেখা যায় আর আসে, মানুষ কত খুশি। আবার কই মাছ, আবার আসবে, আরো মানুষ আসবে, হাজার হাজার মানুষ আসতেছে, অথচ 2 টাকা দেওয়ার কারোরই ক্ষমতা নাই।
ওর বুঝন লাগবো যে আমি কেমনে আমার ভালো হইব। আর দিলে এই ঝামেলা তো শেষ করবো, বিয়ে দিবে তোমার শ্বশুর বাড়ি আইয়া দুদিন বেড়াইবো, আর জামাই লইয়া আমার ঢাকা যাইয়া বেড়াইলে বেড়াইবো, এনে আইয়া বেড়াইলে বেড়াইবো, যখন জেনে মন চায় বেড়াইবো, সমস্যা নেই। ওর ঝামেলা তো মোটামুটি শেষ হয়ে গেছে। বিয়েটা দিতে পারলে ভালো মতো থাকলে খালি এটা যাইয়া কথা মতো করে বিয়েটা দিয়ে দিবে। আমি তোমার কইয়া দিলাম না যে।